হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা, আজ চলে এসেছি এএসবি ক্যাবিনেট সেন্টারে। সরস্বতী পূজা উপলক্ষে কি কি নতুন সেট তৈরি হচ্ছে এবং এই এএসবি ক্যাবিনেট সেন্টারে সরস্বতী পূজা উপলক্ষে কি নতুন মডেলের বক্স তৈরি হচ্ছে সেটা আমি তোমাদের কাছে তুলে ধরার জন্য চলে এসেছি। আমি রাম। আজকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, কারণ এই ক্যাবিনেট সেন্টার থেকে পাওয়ার থেকে টাইটানিক, মা কালী জনকা, তল্লার maa sound এবং হলদিয়ার নিউ প্রতিমা, এরকম বেশ কিছু নতুন সেট কিন্তু এই ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই এএসবি ক্যাবিনেট সেন্টারে ডাইনা ডায়মন্ড মিউজিকের কিন্তু সম্পূর্ণ নতুন সেট রেডি হচ্ছে এবং সম্পূর্ণ নতুন এমপ্লিফায়ার এবং নতুন স্পিকার দিয়ে রেডি হচ্ছে, যেটা আমরা কিন্তু সরস্বতী পূজায় দেখতে পাবো। খুব তাড়াতাড়ি টেস্টিং হবে, যেটা আমি তোমাদের কাছে তুলে ধরবো। তো এখন মোটামুটি আমি তোমাদেরকে দেখিয়ে দিই, বেশ কিছু পুরোনো ক্যাবিনেট আছে, এগুলো নতুন করে কিছু দেখানোর নেই, কারণ এগুলো হচ্ছে তোমরা হচ্ছে কবিতা স্টুডিও বা ডিজে দাস মিউজিক ইউটিউব চ্যানেলে তোমরা হয়তো অনেকেই দেখে নিয়েছো এই ক্যাবিনেটগুলোর রেট এবং বিক্রি আছে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাবো যে এএসবি ক্যাবিনেট সেন্টারে নতুন কি মডেল তৈরি হচ্ছে সেটা দেখাবো এবং ডাইনা ডায়মন্ড মিউজিকের যে আটটা নতুন বক্স তৈরি হচ্ছে সেটা দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো প্রথমেই দেখাই তোমাদেরকে, এদিকে দেখতে পাচ্ছ টু ব্যাস রেডি হচ্ছে, এগুলো কিন্তু সরস্বতী পুজো উপলক্ষে। তো জোর কদমে মোটামুটি কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ টু ব্যাস এখন পুটি হচ্ছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে টু ব্যাস পুটি চলছে, আর এদিকেও কিন্তু দুটো টু ব্যাস রয়েছে। তো এখানে মোটামুটি ছোট বড় সমস্ত রকমের সেট তৈরি করা হয়। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে থ্রি ব্যাস রয়েছে, থ্রি পপ ব্যাস দেখাই তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ তিনটে থ্রি পপ ব্যাস চারটে রেডি হয়ে আছে। আর এদিকে কিন্তু অনেক পুরনো ক্যাবিনেট রয়েছে, সেগুলো আর নতুন করে তোমাদেরকে দেখাবো না, কারণ তোমরা অলরেডি ভিডিওর মধ্যে তোমরা দেখে নিয়েছো। আর যদি তোমরা ভিডিও দেখতে চাও তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদের কাছে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আর এদিকে যে নতুন যেগুলো রেডি হচ্ছে সেগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছ ক্যাবিনেট সেন্টারে প্লাই ঢুকছে এখন। তো এই যে ব্যাসগুলো দেখছো এগুলো হচ্ছে ডায়মন্ড মিউজিকের সম্পূর্ণ নতুন সেট আপ রেডি হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ চারটে ব্যাস রয়েছে, এগুলো হচ্ছে কালার করে রেডি হয়ে আছে। তো মোটামুটি প্লাস্টিক দিয়ে ঢাকা আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, তো ওদিকে কিন্তু বেশ কিছু সেট আপ রেডি হচ্ছে, সেগুলো দেখাই তোমাদেরকে। চলো ক্যাবিনেট সেন্টারের ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এদিকে রয়েছে ফোর পপ ব্যাস, আর এইদিকে এই যে চারটে মিট দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ফোর মিট, বা অর্থাৎ যেটা আছে আরসিএফ স্টাইলের মিট, আর ওটা আছে পপ ব্যাস। এটা একটা সেট আপের সেটিং। তো সেই সঙ্গে এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই এই এএসবি ক্যাবিনেট সেন্টারটা কোথায়, অনেকে কমেন্ট করো এখনও। তো দেখতে পাচ্ছ পাটনা হসপিটাল মোড়, খেজুরি, পূর্ব মেদিনীপুর। এই যে নাম্বার দেখতে পাচ্ছ, এটাই কল করে তোমরা মোটামুটি যোগাযোগ করে নিতে পারো। এখানে কিন্তু সম্পূর্ণ একটা বক্স ফিটিংস হয়। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বাড়িতে বাজাতে পারো, বা এই যে স্ট্যান্ড বক্স যেটা আছে ছোট বারো ইঞ্চি বক্সের, এই যে দেখতে পাচ্ছ চার পিস রেডি হয়েছে। এখানে কিন্তু ছোট বড় সমস্ত রকমের সেট আপ রেডি হয়। আর চলো বন্ধুরা, ক্যাবিনেট সেন্টারের ভেতরে যাওয়া যাক।
তো এই যে দেখতে পাচ্ছ বারো ইঞ্চি স্ট্যান্ড বক্স রেডি হচ্ছে, আর এদিকে কিন্তু পপ বেসের কাজ চলছে। তো এই সেট আপের যে সম্পূর্ণ একটি নতুন সেট আপ আরও একটি রেডি হচ্ছে ডাইনামিক মিড নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ কাজ চলছে ব্যাস বক্সের।
আর ভিডিও কথা কে কইছে? হ্যাঁ, বস্ত্র চলছে এখন।
এজি এটা সিট তো হটে, বুঝতে পারছো?
তো ওইদিকেও কিন্তু বেশ কিছু সেট আপ রেডি হয়ে আছে, সেটা তোমাদেরকে দেখাই। তো চলো এদিকে বেশ কিছু সেট আপ রেডি হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ এদিকে কিন্তু তিনটে ব্যাস বক্স পুরো ফিটিংস হয়ে আছে, কালার হতে বাকি জাস্ট। আর এদিকে কিন্তু নতুন মডেলের ব্যাস রয়েছে, তো যাই হোক ওগুলো পরে দেখাবো তোমাদেরকে। আর এই যে দেখতে পাচ্ছ এদিকেও একটা ছোট সেট রেডি হয়ে আছে, ছোট পনেরো ইঞ্চি ব্যাস। তো আমার পনেরো বারো ইঞ্চি একটি পপ ব্যাস এই এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে করে নিয়েছিলাম। তো বন্ধুরা সেই সঙ্গে বললে কি আবার একটি নতুন আপডেট নিয়ে আসছি, নতুন একটা ব্যাস বক্স নিয়ে আসবো আমার এই বারো ইঞ্চি, তো বারো ইঞ্চির ওপর। তো সেই ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। আর সরস্বতী পূজাতে মোটামুটি এএসবি ক্যাবিনেট সেন্টারে আপাতত ডাইনামিক মিড আছে, অবশ্যই হয়তো ভবানী চকের নতুন আপডেট আসলেও আসতে পারে, এলে আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে এএসবি ক্যাবিনেট সেন্টারের নতুন আপডেট ভিডিও নিয়ে। তো যাই হোক, তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি।